ঠিক আছে, Joy Roof Garden সবাইকে স্বাগতম। এটা আমার ছাদ বাগান সে পুঁইয়ের গাছ এবং আম আম গাছের পাশাপাশি দেখুন সে একটা হাফ ডামে একটা আম গাছ লাগানো আছে। সে আম, আম গাছের পাশাপাশি দেখুন একটা আমি একটা সে পুঁইয়ের গাছ লাগিয়েছি, বেশ জবর হয়ে গেছে। এখন আমি সে কাটবো। এখন দেখুন আপনারা সে পুঁইয়ের ডাল দেখতে পাচ্ছেন যে আপনারা সে একটা গাছ লাগাইছিলাম সে হাফ ডামে, প্রচুর পরিমাণ সে ডাল বেরিয়েছে। দেখুন কি পরিমাণ সে ডাল। বন্ধুরা, যেহেতু হচ্ছে আমার ছাদ বাগানে এ প্রথম যে আমি ছাদের পুঁই গাছ লাগিয়েছি এবং পুঁই গাছ থেকে সে এবার আমি শাক পেরে নিচ্ছি। দেখাই দিকে দেখতে পাচ্ছেন যে পুঁইয়ের গাছ অনেক বড় হয়েছে এবং একটু ডাল কেটে নিলেও একটু গাছটি ঝোপালো হয় আর গাছের কোয়ালিটিও খুব ভালো থাকে। গাছের কোয়ালিটিটা দেখেন যে কী অবস্থা গাছের, সে অনেক বড় বড় ডাল হয়েছে। খুব সুন্দর, সে অনেক তাজা। যেহেতু আমাদের ছাদ বাগানের কোনো কীটনাশক ছাড়াই, কোনো সার ছাড়াই ভেজাল মুক্ত সে আমাদের সবজি আজকে রান্না হবে। খুব সুন্দর আমার ছাদ বাগানের সবজি। হুম বন্ধুরা, আমার ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার কাছে আছে পুঁইয়ের গাছ, টাটকা আজকে রান্না করে খাবো। ধন্যবাদ।